বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ এমন একটা মানুষকে কিয়ামতের মাঠে উপস্থিত করা হবে যে মানুষটা স্বপ্ন করে না আদৌ দেখেইনি। আমার দিকে তাকান, যদি কোনো মানুষ এমন স্বপ্নের কথা মানুষের মাঝে বলে যে স্বপ্ন সে দেখেইনি, ধরেন এমন একটা কথা আপনি সমাজের মাঝে বলছেন যে আমি আজকে স্বপ্নে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি, আমি আজকে স্বপ্নে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি, আমি আজকে স্বপ্নে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি, অথচ এদের কাউকে আপনি দেখেননি, তারপরও জাতির সামনে বলছেন আমি আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে দেখেছি, এই কথা আপনি জনগণের সামনে বলছেন। তো আল্লাহ নবী বলছেন এই লোকটাকে কিয়ামতের মাঠে উপস্থিত করা হবে, কিয়ামতের মাঠে উপস্থিত করে তার হাতে দুটো জব ধরিয়ে দিবেন। জব, জব বুঝেন? গম, গম। আল্লাহ তাআলা তার হাতে দুটো গম ধরিয়ে দিবেন। গম ধরিয়ে দিয়ে আল্লাহ তাআলা আব্দুর রহমানের আব্দুল করিমকে বলবেন, আব্দুর রহমান তুমি এই গমের মধ্যে এখন গিট মারো। আচ্ছা বলেন তো, গমের মধ্যে গিট মারা সম্ভব? জি, কেউ পারবে? গমের মধ্যে গিট মারা সম্ভব না, অসম্ভব। তারপরেও আল্লাহ বলবেন যে আব্দুর রহমান এই গম দুটোতে এখন গিট মারো। আব্দুর রহমানের পক্ষে কোনোদিনও গমে গিট মারা সম্ভব হবে না। আর গিট মারতে না পারার কারণই হচ্ছে জাহান্নাম। কি বুঝলেন? এমন জায়গাতে একটা ঘটনা চলছে, ওই ঘটনা আপনি দেখেননি, শুনেননি, সেখানে ছিলেন না, তারপরও জাতিকে এসে, কবিরাজপাড়ার মানুষকে এসে বলছেন যে আমি সেখানে উপস্থিত ছিলাম, এই এই ব্যাপার। আপনি প্রস্তুত থাকেন গম ধরার জন্য। যবে গিট মারতেই হবে। আল্লাহ রসুল বলেছে যখন মারতে তখন মারতেই হবে, আল্লাহ নবী বলেছে যখন মারতে হবে তখন মারতেই হবে। যদি না মারতে পারেন জাহান্নাম নিশ্চিত, জাহান্নাম যেতেই হবে। হাদিস বুখারী মুসলিম। দুই, এমন মানুষ যে মানুষের কথা কান পেতে শোনার চেষ্টা করে। এই পাশে ঘরে কি আলোচনা হচ্ছে, এই দেওয়ালে একটা লোক এখন কান ভিড়িয়েছে যে পাশে লোকটা কি আলোচনা করছে সেটা শুনবো। এরকম মানুষ আছে না নাই? আছে, আছে। তো যে মানুষ অন্য কোনো মানুষের গোপনীয় কথা খোঁজার চেষ্টা করে, শোনার চেষ্টা করে, ওই ব্যক্তির কানে আল্লাহ তাআলা গরম সীসাকে ঢেলে দিবেন। সীসা বুঝেন? কাঁচ, কাঁচ, গরম কাঁচকে আল্লাহ তাআলা ঢেলে দিবেন। যেমনই তার কানে গরম কাঁচকে ঢেলে দেওয়া হবে, সে বাপরে মারে করে চিৎকার করবে, চেঁচামেচি করবে। তখন শাস্তি তাকে এইভাবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত দিতে থাকা হবে। এটা হচ্ছে যারা গীবত করে এবং যারা গীবত শোনে তাদের শাস্তি। এর নাম কিয়ামতের মাঠ। হিসাব যেহেতু একদিন হবে, কাজে গীবত করিয়েন না। এই জন্য আমি।